প্রথমেই রয়েছে গোল্ডেন ফ্রাইড প্রন, এখানে রয়েছে মেন অ্যাট্রাকশন মাটন কষা।
বউ যা বলছে ওটাই।
ওকে, আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, আর সকাল সকাল হলুদ ড্রেস পরে নিয়েছি, মানে বুঝতেই পারছো এখনই গায়ে হলুদ শুরু হবে। গায়ে হলুদ থেকে শুরু করে দুপুরবেলা কি হয়, দেন রাত্রিবেলা কি হয়, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একটা পিসির ছেলের বিয়ে, প্রথমবার আমি এরকম ভিডিও করছি বলে আমি নিজেও নার্ভাস। খুব চেনা জানা সবার মধ্যে, ফ্যামিলির সবার মধ্যে হবে, তার জন্য একটু নার্ভাস। এই বাড়ির ছেলেরই আজকে বিয়ে, দেখতে পাচ্ছ গেট সাজানো হয়ে গেছে।
কি খুশি ডাবলু, বাবা রে, বাহ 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 বাহ।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass.
আর এইদিকে মেনলি হচ্ছে রান্না বান্না। মাছের ঝোল হবে, কি মাছ হচ্ছে?
হ্যাঁ, কাতলা মাছ।
কাতলা মাছ।
আর দুপুরে ভাত আছে, ভেজ ডাল, ফিঙ্গার চিপস আর মাছের ঝোল, চাটনি পাঁপড়।
আচ্ছা, মানে সিম্পল, রাতে তো রাতে তো ভারী খাওয়া হবে।
সিম্পল, হ্যাঁ।
এখন এখানে ভেজ ডাল রেডি হয়ে গেছে, কাতলা মাছ ভেজে রাখা হয়ে গেছে, আর এই যে কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, আর গোটা মশলা এখন কাকু দেবে। এই যে আলুগুলো কেটে রাখা হয়েছে, এগুলো ফিঙ্গার চিপস হবে। পাঁপড় কিন্তু আগেই ভাজা হয়ে গেছে, আর বাঙালি বাড়ির এটাই হচ্ছে ট্রেডিশন, ঠিক আছে, পাঁপড় ভেজে প্যাকেটের মধ্যে রাখতেই হবে। ওকে, এবার মেন ব্যাপারটা তোমাদেরকে বলি। এটা হচ্ছে মানালিদের বাড়ি, আর সামনে যে গ্রিন রঙের বাড়িটা দেখছো ওটা হচ্ছে মানালির পিসির বাড়ি, মানে মানালির পিসির ছেলের আজকে বিয়ে, সেই সূত্রে আমারও নিমন্ত্রণ। এবার একটু ভিতরে গিয়ে এখন বসি। দুপুরের খাবার মোটামুটি আমার মিটলো, অনেকের খাওয়া হয়নি, মানে মানালিরা এখনো খাচ্ছে। নিজেকে ফুড ব্লগার থেকে হঠাৎ করে ডেলি লাইফস্টাইল ব্লগার লাগতে শুরু করেছে, কারণ যা সমস্ত কিছু হচ্ছে সবকিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিকেলবেলা এখানে সাজগোজ হচ্ছে সন্ধ্যাবেলা যাওয়ার জন্য। আর এই যে মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্টের মুখটা দেখে বুঝতে পারছো আমার মতোই দেখতে, মানে আমার দিদি এটা। আর এখানে মানালি রেডি হচ্ছে, আর এইদিকে আর একজন পুরোপুরি রেডি হয়ে গেছে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। বালিগঞ্জেই হচ্ছে মেন ডেস্টিনেশন। সুধা হলের সামনে এখন রয়েছি, আর ডেকোরেশন দুর্দান্ত করেছে। পিয়াজ দিয়ে আর অঙ্কুশদার আজকে বিয়ে। টাবু এখানে নিজের জায়গা বুঝে বসে পড়েছে। চলো, আর সামনের দিকে যত এগোবো তত ডেকোরেশন আরো ভালো।
মেনলি এই জায়গাটাতে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টোটালি হয়েছে স্টার্টার সেকশনের সামনে ভিড়। এই হচ্ছে স্টার্টার নেয়ার তোড়জোড়, দেখতে পাচ্ছ সবাই কিন্তু স্টার্টারের সামনে ভিড় লাগিয়েছে। প্রথমেই রয়েছে গোল্ডেন ফ্রাইড প্রন, তারপরে রয়েছে হরিয়ালি কাবাব, এই হচ্ছে রেশমি কাবাব, আর ওখানে রয়েছে বেবিকর্ন, আর এদিকে পনিরটা শেষ হয়ে গেছে, তার সঙ্গে সস রয়েছে। প্লেটের মধ্যে অনেক কিছুই আছে, এরপরে আরো অনেক কিছু নেওয়া হবে, বাট আমি ফার্স্টে ট্রাই করবো বেবিকর্ন। আর একদম ঢুকেই কিন্তু একটা মকটেল সেকশন রয়েছে, আর এখান থেকে আমরা তাড়াতাড়ি করে বলে দিয়েছি একটা ভার্জিন মোহিতো আর একটা, তুই লাইটগুলোকে গার্ড কর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইটগুলোকে গার্ড কর, হচ্ছে না হচ্ছে না, হ্যাঁ এবার ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই তো এসে গেছে তোরা সবাই, তোরা ছিলি না কেউ, তাই জন্য।
এই পানটা না, এই সাইড একটা ফেলুন, এই সাইড একটা ফেলুন, ফেলুন, এটা ফেলুন। যত আছে এও নারী দাঁড়ান সব সারি সারি, কিঞ্চিত দূরে থাকুন দোষপক্ষের নারী, যে ধরবে খুঁটি খাটা সে খাবে নাতি পুতির মাথা।
যে সমস্ত কিছু তত্ত্বগুলো দেখতে পাচ্ছ, মানে দাদার বাড়ি থেকে এখানে এসেছে, এগুলো কিন্তু মানালি নিজের হাতে সাজিয়েছে। বসে বসে কিন্তু গরম গরম কফি চলে আসছে, ওইদিকে স্টার্টার আছে। আমাদের মোটামুটি অনেক কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানালিরা এখনো আসেনি।
আচ্ছা, এবার ঘোরার ব্যাপার আছে। হ্যাঁ, তুমি একবার দেবে, একবার ঘুরবে, তুমি আরেকবার দেবে, আরেকবার ঘুরবে।
You are the real tiger.
আমিও শুরু করে দিয়েছি।
সবে মকটেল,
না, আমি স্টার্টার খেয়ে ফেলেছি, কিন্তু তখন বিয়েটা দেখতে দেখতে আর কি বন্ধু প্লেট থেকে নিয়ে এরকম এরকম করে। আমি একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক খাচ্ছি with a very fancy red syrup.
দারুণ ডেফিনেশন মকটেলের।
হ্যাঁ।
নম চতুর্বদান সদমস্তা চতুর্বদান কুটুম আস্তে আস্তে দাও। বাস, এই একবার ঘুরে নাও, ঘুরে তারপর লাস্টে দিয়ে বসে পড়বে। আস্তে আস্তে ফেলবে, হ্যাঁ, হু হু করে ফেলবে না। কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণেই নম। আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে ওটাকে ধরো, আস্তে আস্তে দাও, একদম ঠিক আছে। এইবার মধ্যিখানে দাও, আগুনে দাও, আগুনে দাও, বাস। এবার ওটা নিয়ে নাও।
ওকে, এখন বাজে রাত প্রায় পৌনে আটটা, আর এত ঠান্ডা লাগছে না, এখন একটু গরম গরম কফি না হলে হতো না।
প্রথমেই এখানে স্যালাড সেকশন রয়েছে, এটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো। আর এখানে পরপর স্যালাডগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। পাস্তা স্যালাড রয়েছে, রায়তা রয়েছে, এইদিকেও পাস্তা রয়েছে, প্লাস ফ্রুট স্যালাড রয়েছে, আর এই হচ্ছে ভিনিগার উইথ অনিয়ন, সঙ্গে বিটও রয়েছে। এখানে রয়েছে প্লেন গ্রিন স্যালাড। এইদিকে কিন্তু পরপর মেন কোর্স একদম রেডি হয়ে গেছে। প্রথমেই এখানে রয়েছে কড়াইশুটির কচুরি, কষা আলুর দম, বাটার নান।
Bong Insane, তাই তো?
হ্যাঁ, Bong Insane. চলো, হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
ভালো আছো তো? একদম একদম।
ওকে, আর এটা কি আছে গো, ডাল মাখানি নাকি?
না না, কিমা আছে।
আচ্ছা, কিমা চানা। ওকে, এখানে কিমা চানা রয়েছে। আর এখানে রয়েছে পিস রাইস। আর এই হচ্ছে বেকড ভেটকি। এটা এখন কিন্তু বিয়ে বাড়িতে বেশ ভালোভাবেই প্রচলন হয়েছে এই বেকড ভেটকিটার। বেকড ভেটকির প্লেট দেখতে পাচ্ছ এখন ফাঁকা আছে, একটু পরে আবার ভরে যাবে। বাসন্তী পোলাও। এখানে রয়েছে মেন অ্যাট্রাকশন মাটন কষা। মাটন কষাটা আর একবার তোমাদেরকে দেখাই, প্লাস ভালোভাবে তো একটু পরে খাবোই। আর এইদিকেও না, এইদিকে চিকেন কষা রয়েছে। ওকে ওকে, মাটন চিকেন দুটোই আছে। আর মেন কোর্সের এদিকটা হচ্ছে ভেজ সেকশন। ভেজ সেকশনে রয়েছে ছানার কোফতা, তার সঙ্গে বাসন্তী পোলাও। থাকো থাকো, আসো আসো।
তোমার ফেভারিট বিরিয়ানি হয়নি?
বিরিয়ানি হয়নি, বাট যেটা হয়েছে দাদার বিয়ে যা হয়েছে তাই ভালো। ফুলকপির রোস্ট দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে। কাবলি ছোলা, এগুলো কি গো? ও এগুলোই রাখা আছে। আর এই যে কড়াইশুটির কচুরি আর বেবি নান, এগুলো সেম।
Thank you, thank you বাবা, thank you, thank you.
বলছি যে কংগ্রাচুলেশন।
ভিডিও
হ্যাঁ, ভ্লগ ভ্লগ এটা ভ্লগে আপলোড হবে।
ও ব্লগ খুব খুব ভালো লাগছে। বউ যা বলছে ওটাই। Do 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 dash dash কমা কমা।
বিয়ে বাড়ির একদম শেষ পর্যায়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, মানে রান্না বান্নাও প্রায় শেষ। এদিকে স্যালাড নিচ্ছে মানালি আর টাবু। হয়েছে স্যালাড নেওয়া হয়েছে। আর এদিকে সপ্ত সপ্ত তো সপ্তও চলে এসেছে স্যালাড নিতে। কড়াইশুটির কচুরি, আলুর দম। স্কিপ করে গেলে কেমন লাগছে?
দারুণ, একদম।
দারুণ লাগছে। কি খেলে কি কি এতক্ষণে?
পোলাও, কচুরি, কুলচা, ঘুগনি, মটন এখনো নিইনি।
মাটন, মাটনটা আসছে নাকি?
খুব ভালো, বিশেষ করে অ্যাম্বিয়েন্স এত সুন্দর এখানকার, আপনারা সবই ভালো।
আফটার অল সবই ভালো। দেখতে পাচ্ছ কাকুর প্লেটে এখন রয়েছে ভাত, তার সঙ্গে মাটন। এই নেত্য পিসি কোথায়? এ কি খুঁজেই পাচ্ছি না তো তোমাকে। কি খাচ্ছ বলো?
মাটন আর রাইস।
মাটন আর রাইস। দেখছো পিসির পিসির প্লেটে কিন্তু মাটন আর রাইস। অন্য কিছু নাওনি নাকি?
হয়েছে, হ্যাঁ, সব খাওয়া হয়েছে, খুব ভালো লাগছে।
হয়ে গেছে খাওয়া? ওকে, কেমন লাগলো? এদিকে কাকু খাচ্ছে, এদিকে কাকিমা, মানালি, আরেকজন কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না গো। টাবুকে মাঝে মাঝে কোথায় চলে যাচ্ছে।
তাকাবে সবাই।
কেউ তাকাবে না।
এই যে খাবো নলেন গুড়ের সন্দেশ, আজ আমি এসেছি বিয়ে বাড়ি, দারুণ।
এ কি কপিরাইট দিয়ে দেবে ভাই লোকজন আমাকে। এটা হচ্ছে ডেজার্ট সেকশন। ডেজার্টের মধ্যে প্রথমেই রয়েছে পাঁপড়, তারপরে রয়েছে চাটনি, আর এইদিকে কি গো এটা সন্দেশ, এদিকে সন্দেশ রয়েছে, মানালির প্লেটে রয়েছে পাঁপড় চাটনি।
সন্দেশ।
চলো একে একে সবই নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে বেকড রসগোল্লা, আহা এটা ছাড়া এখন বিয়ে বাড়ি জমে না। আর এইদিকে গোলাপ জামুন, গরম এটা।
হ্যাঁ গরম।
আর একদম লাস্ট মোমেন্টে কিন্তু এখানে পান রয়েছে।
বন্ধুর বিয়ে হচ্ছে মানে নিজেরও বয়স বাড়ছে, এটা বোঝা যাচ্ছে আর কি। আমার বন্ধু ও আমার সিনিয়রও খানিকটা, তো এবার ওরা আমার পেছনে পড়েছে আর কি, কিরে এবার তাহলে তোরটা। ওই নাচা গানাটা যে হলো সকালবেলা, সেইটার এফেক্টটা এখন বুঝতে পারছি আমি, আমার হাতে পায়ে ব্যথা করছে।
জামাল কুডু স্পেশালি।
জামাল কুডু।
রাত বাজে এখন সাড়ে দশটা, বিয়ে বাড়ি টোটালি ফাঁকা হয়ে গেছে, মানে টোটালি না, কিছু কিছু লোক রয়েছে। গাড়ি এসে গেছে বালিগঞ্জ থেকে, এখন শ্রীরামপুর ফিরতে হবে অনেকটা দূরে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে এরকম কোনো একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা। একদম সিম্পল নর্মাল দাদার বিয়ের ব্লগ ছিল, কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। আমি প্রথমবার এইরকম টাইপের ব্লগ করলাম।